হ্যালো বন্ধুরা, স্বাগতম। আমরা একটি স্ক্র্যাপপ্যাড ভ্যানের বিস্তারিত পর্যালোচনা করছি। এর অনন্য নকশা, যা আপনার ব্যবহৃত জিনিসের পৃষ্ঠে দাগ কাটে না। এটি সহজেই আপনার পাত্র থেকে উপরের দাগগুলিকে সরিয়ে দেয় এবং হাতে রাখতে আরামদায়ক। তাই এটা পরিষ্কার করার সময় একদম দাগহীন ফিনিশ দেয় এবং স্ক্রাবিংয়ের সময় গ্রিপ শক্তি প্রদান করে। এই প্যাডের সিলভাস কাটারগুলি একটি পরিষ্কার এবং কার্যকর চেহারার জন্য ডিজাইন করা হয়েছে। একাধিক পরিষ্কারের সেশনের মাধ্যমেও টেক্সচারটি অপরিবর্তিত থাকে। স্ক্রাব ব্রাইট স্ক্রাবারের মূল শক্তি হল এর স্থায়িত্ব। এটি ভাঙে না, একাধিক ব্যবহারের মাধ্যমেও টিকে থাকে। এই স্ক্রাবারটি আজকের অন্যান্য স্ক্রাবারের তুলনায় অনেক ভালো। আজকাল পরিষ্কারের জগতে অনেক পরিবর্তন এসেছে। এর উদ্ভাবনী প্রযুক্তি এবং স্থায়িত্ব খুবই আধুনিক এবং কার্যকর।